বলি কমরেড, এই পাড়ায় পাড়ায় কমরেড, গড়ে তোলো ব্যারিকেড,
সামগ্রিকভাবেই বর্বরোচিত তৃণমূলের দুর্বৃত্ত নেতৃত্বের যে সংগঠিত আক্রমণ, সঙ্গে পুলিশ, তৃণমূলের দলদাস, তারা যেভাবে আক্রমণ শানিয়েছে তার নিন্দার কোনো ভাষা আমরা খুঁজে পাচ্ছি না।
কিন্তু পুলিশটা বলছে যথেষ্ট সংযমী ভূমিকা পালন করেছে।
হ্যাঁ, আমরা তো টিভিতে, সোশ্যাল মিডিয়াতে লক্ষ্য করেছি কি সংযম তারা দেখিয়েছেন। তাদের এই যে রাষ্ট্রীয় সন্ত্রাস, এই সন্ত্রাসের নায়ক, তাদের অনুশীলন দীর্ঘদিন ধরেই পশ্চিম বাংলায় গণতন্ত্রের টুটি টিপে ধরবার যে প্রয়াস আমরা বারে বারে লক্ষ্য করেছি। গণতান্ত্রিক আন্দোলনের উপর বারে বারে তারা অত্যাচার নামিয়ে এনেছে। এর বিরুদ্ধে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী আমরা আগে সোচ্চার ছিলাম, আছি এবং ভবিষ্যতের জন্য থাকব।
তৃণমূল নেতা সব্যসাচী দত্ত বলছেন শিক্ষকদের এই আন্দোলন তিরিশ সেকেন্ডে তিনি সরিয়ে দিতে পারেন।
তিনি এখন শুনলাম তৃণমূলে আছেন, আমি তো জানতাম বিজেপি করছিলেন কিছুদিন, আবার তৃণমূলে এসছেন। হ্যাঁ, তার যা গুন্ডামি আমরা লক্ষ্য করেছি তাকে ধিক্কার জানাই এবং পশ্চিমবঙ্গবাসী এগুলো তারা লক্ষ্য করছেন। ভবিষ্যতে তারা লিপিবদ্ধ রাখছেন ভবিষ্যতের জন্য যে দিন আসবে এদেরকে রাজনৈতিকভাবে শুধু মোকাবেলা নয়, মানুষ এদেরকে ছুঁড়ে ফেলে দেবে রাজনৈতিক ডাস্টবিনে এবং সামাজিক ডাস্টবিনে।
আপনার নাম?
রিজুনন্দন বিশ্বাস, CPIM, উত্তর চব্বিশ পরগনা।
আজকে আপনারা যে বিশাল মিছিল করলেন, যেখানে কয়েকশো লোক হাজির ছিল, মিছিলের আসল উদ্দেশ্য আপনাদের কি ছিল?
আপনারা নিশ্চয়ই দেখেছেন গতকাল যেভাবে যোগ্য শিক্ষকদের উপরে পুলিশের নির্মম লাঠিচার্জ, যা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশক্রমেই হয়েছে, একাধারে সমস্ত জায়গায় স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, আর যারা সমাজের মূল কারিগর, সমাজ গড়ার কারিগর, তাদের পুলিশ লাঠি পেটা করে কারো মাথা ফাটাচ্ছে, কারো পা ভাঙছে, এরকম একটা পরিস্থিতি। তারই প্রতিবাদে সারা রাজ্য জুড়েই আমাদের CPIM এর পক্ষ থেকে এই প্রতিবাদ মিছিল আমাদের সংগঠিত আমরা করছি।
কিন্তু পুলিশের পক্ষ থেকে তো বলা হচ্ছে পুলিশ যথেষ্ট সংযমী ভূমিকা নিয়েছিল।
মিডিয়াতে এরকম কোনো জিনিস দেখা যায়নি, পুলিশ যথেষ্ট সংযমী হয়েছে। সকালবেলা থেকেই দেখা গেছে সেখানে একের পর এক তৃণমূল নেতৃত্ব হয়েছে আমাদের যোগ্য শিক্ষকদের উপরে যেভাবে হামলা করেছে। পরবর্তী সময়ে সন্ধ্যার সময় তৃণমূলী কর্মীরা এসে তাদের উপরে হামলা করেছে। পরবর্তী সময় রাত্রিবেলায় পুলিশ নিরবচ্ছিন্নভাবে একচেটিয়া লাঠিচার্জ করার পরিপ্রেক্ষিতেই আজকের এই পরিবেশ। ফলে সমগ্র মানুষ, সারা রাজ্যের মানুষ আজ রাস্তায় নেমেছে এই দাবিতেই, যাতে অবিলম্বে এই সরকারের পতন ঘটুক এবং যোগ্য শিক্ষকদের চাকরির দাবিতে।
তৃণমূল নেতা সব্যসাচী দত্ত তিনি বলছেন এই জমায়েত বা এই বিক্ষোভ অবস্থান সেই চাকরি প্রার্থী চাকরিহারাদের সরিয়ে দিতে তিরিশ সেকেন্ড সময় লাগবে না।
সে উনি বলতেই পারেন, সেটা তো দেখতেই পারেন, তিরিশ সেকেন্ডে পারা যায় কি? দিনের পর দিন যোগ্য শিক্ষকরা যেভাবে রাস্তায় রয়েছে, দিন রাত সর্বত্রই রাস্তার উপরে পড়ে রয়েছে, কিন্তু রাজ্য সরকার তার কোনো কর্ণপাত করছে না। ফলে যা হওয়ার তাই হচ্ছে।
আগামী দিনে আপনাদের পদক্ষেপ কি হবে এই আক্রমণের বিরুদ্ধে?
আগামী দিন আরো বেশি বেশি করে এই লড়াই আমরা জারি রাখবো, যাতে যোগ্য শিক্ষকরা যাতে স্কুলে যাদের ছেলে মেয়েদের পড়াশোনা করাতে পারে এই দাবিতেই।
শিক্ষকদের ধরে যাওয়া রক্ত, বিকাশ ভবন প্রাঙ্গণে শিক্ষকদের ধরে যাওয়া রক্ত, শিক্ষকদের বুকে বুকে লাথি মারা Trinomul সরকারের বিরুদ্ধে, শিক্ষকদের বুকে লাথি মারা তৃণমূল সরকারের বিরুদ্ধে ইনকলাব জিন্দাবাদ, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। বিকাশ ভবনে শিক্ষকদের ধরে যাওয়া রক্ত, এই সম্মানিত শিক্ষকদের বুকে লাথি মারা হলো কেন? Trinomul Congress জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। বিকাশ ভবন।